এক মসজিদের মুয়াজ্জিনরে দেখা গেল প্রত্যেক নামাজের পরে বলে রব্বি হাবলি মিনাস সলিহিন। এক ইমাম সাহেব আলেমে দিন বলে, হুজুর এই দোয়া করুন কত বছর? কয় আল্লাহ দিলে ১১ বছর। কয় ছেলে মেয়ে কয়জন? কয় আল্লাহ দিলে ১১ জন। কয় হুজুর এই দোয়ার অর্থ জানেননি? কয় না জানি না। কয় তাহলে আর দোয়া করেন না, আপনি যেইভাবে দোয়া করা শুরু করছেন এই মিছিল কিন্তু থামবো না। কয় ভাই রে, আমি মুয়াজ্জিন মানুষ, সূরা কেরাতের অর্থ তো জানি না, প্রত্যেক নামাজের পরে পড়ে। কয় আপনি আল্লাহর কাছে নামাজের পরে বলেন রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা সন্তান দিও। তো দোয়াও বন্ধ নাই, দেওয়াও বন্ধ নাই। জনসংখ্যা কোনো সমস্যা না। আজকের পৃথিবীতে যেই পরিমাণ মানুষ আছে মাত্র ৯০০ কোটি, এটার ৪ গুণ বেড়ে গেলেও পৃথিবীতে খাবারের অভাব হবে না। কিছু মানুষ তো আছে খাওয়ানোর সময় হুঁশ থাকে না। এক এলাকার মাতবর সাহেব সিদ্ধান্ত নিলেন এলাকার পাবলিকের খাওয়াবো। গরু লাগবে কয়টা? কয় ৩টা। কয় না, আমি গরু জবাই করবো ৩০টা, কোনো বাত নাই, শুধু গরুর গোশত। একটা এমন খাওয়া খাইছে গলা পর্যন্ত চিত হয়ে পড়ে গেছে। ডাক্তার খবর দিছে ওনারে বাঁচান, এমনি যদি মারা যায় আমার বদনাম হবে, কিসের টাকা পয়সা, শিল্পপতির সমাজ বদনাম হয়ে যাবে। তো ডাক্তার বলল অসুবিধা নাই, খাবার বেশি হয়েছে, একটা ওষুধ বানিয়ে নিয়ে আসছি, খাইলে পেট ক্লিয়ার হয়ে যাবে। ট্যাবলেট একটা হাতে দিয়ে বলল বিসমিল্লাহ বলে খান। উনি কয় ডাক্তার আপনার কোনো জ্ঞান আছে? কয় কেন? কয় ট্যাবলেট গিলার মতো যদি জায়গা থাকতো তাহলে গোশত তো আর এক টুকরা খাইতাম। কম খাওয়ার জায়গা কিন্তু দুনিয়া, বেশি খাওয়ার জায়গা কিন্তু আল্লাহর জান্নাত, ঠিক কিনা?